বীরভূম থেকে লড়াই করবেন জনপ্রিয় অভিনেত্রী এবং দক্ষ জনপ্রতিনিধি শতাব্দী রায়।
প্রার্থী ঘোষনা হতেই বীরভূমে পৌঁছে প্রচার শুরু করলেন বীরভূম লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। আজ বীরভূমের পাইকর থানার কুশমোড় গ্রামে নিজের হাতে দেওয়াল লেখন করলেন তিনি। পাশাপাশি আজ কুশমোড় গ্রামে মৃত পরিযায়ী শ্রমিক বিপ্র মালের পরিবারে হাতে রাজ্য সরকারের আর্থিক সহায়তার অর্থ তুলে দিলেন তিনি। সঙ্গে ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়। গত পঁচিশে জানুয়ারি হায়দ্রাবাদে কাজ করতে গিয়ে বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছিল কুশমোড় গ্রামের বিপ্র মাল নামে এক পরিযায়ী শ্রমিকের। আজ সেই মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রীর হাতে রাজ্য সরকারের আর্থিক সহায়তার দু লক্ষ পঁচিশ হাজার টাকার চেক তুলে দিলেন শতাব্দী রায়।
এবার হয়তো চতুর্থবার, তারপরও দেখছি মানুষের এত উচ্ছ্বাস, কি বলবেন?
বিশ্বাস করি এবং সবসময় আমি বলি, আমি মজা করে বলতাম না যে দেখো আমি যতদিন থাকবো তোমাদের ভালোবাসা কিন্তু একই থাকা চাই, সে একই রেখেছে ওরা, বীরভূমের মানুষ কথা রেখেছে, আমার সঙ্গে সঙ্গে আমি যেমন কথা রেখেছি ওরাও কথা রেখেছে। এবং এটা আমি মনে করি যে মানুষ ভালোবাসে, এটা এটার জন্য আমি আজও বেঁচে আছি, এখানে দাঁড়িয়ে আছি এবং ঈশ্বরের অশেষ অশেষ আশীর্বাদ আমার উপর আছে।
দিদি, আজকে শ্রমিক যে পরিযায়ী শ্রমিক কিভাবে পাশে দাঁড়ালো রাজ্য সরকার?
রাজ্য সরকার দু লাখ পঁচিশ হাজার টাকা দিল, তাছাড়া বিধবা ভাতা চালু হয়ে গেল, আজকে ওদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। দেখো মৃত্যু বা কেউ চলে গেলে তাকে তো ফেরত আনা যায় না, যতটা সম্ভব আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে পাশে থাকার চেষ্টা। এবং ভবিষ্যতে আশিসদা বলে এসেছেন বিডিওর সঙ্গে যোগাযোগ রেখে যে ছোটো ছোটো কাজ দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। মমতা ব্যানার্জির যে মানে এই প্রয়াসটা, মমতা ব্যানার্জি যে প্রত্যেকটা ছোটো ছোটো মানুষকেও মনে রেখে তাদেরকে তাদের জন্য ব্যক্তিগতভাবে উপকার করার চেষ্টা করছে, এটাই সালুট।
কে এসেছিল আপনার কাছে?
শতাব্দী দিদি এসেছিলো, দু লাখ পঁচিশ হাজার টাকার চেক দিল।
হুম হুম
মেয়েদের নামে এক লাখ করে দিতে বললো, আমার নামে কিছু দিতে বললো। কাজের জন্য বললাম বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব, বললো ভিড়টা মিটে যাক তারপরে দেখব। ব্লকে যোগাযোগ করতে বললো।
এই যে টাকাটা পেলেন, টাকাটা পেয়ে আপনারা খুশি?
খুশি এখন। এখন খুশি।
এখন কি চাইছেন আর আপনারা?
আমি চাই আমার একটা কাজ হোক, আমার মেয়েদেরকে নিয়ে এখানেই থাকবো শ্বশুর ঘরে।
কি নাম আপনার?
সোহাগী মাল।